দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আপনারা যারা পেঁয়াজ চাষ করছেন, অনেকে বিভিন্ন সমস্যায় ভুগছেন। তো আপনাদের সেই সমস্যার আলোকে আজকের এই ভিডিওটি বানানো হচ্ছে। আমরা জানতে পেরেছি আপনাদের পেঁয়াজের পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কিভাবে নষ্ট হচ্ছে? এই যে এভাবে ভেঙে যাচ্ছে, এভাবে ভেঙে যাচ্ছে, তারপরে পেঁয়াজের আগাগুলো এরকম কুকড়িয়ে যাচ্ছে, তারপরে এই পেঁয়াজের পাতাগুলো, এই যে পেঁয়াজের পাতাগুলো এরকম হলুদ হয়ে যাচ্ছে, এই যে আগাগুলো মারা যাচ্ছে, আগাগুলো মারা যাচ্ছে। তাহলে আপনারা এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন? তো আসুন আমি আপনাদেরকে সেই সমস্যা থেকে বাঁচার পদ্ধতিগুলো দেখাই। যদি আপনাদের পেঁয়াজের পাতাগুলো হলুদ হয়ে যায়, কুকড়ানো কুকড়ানো ভাব হয়ে যায়, আগা ভেঙে ভেঙে পড়ে, তাহলে আপনারা কি করবেন? প্রিয় কৃষক ভাইরা, আপনার জমিতে সেচ দিয়েছেন অবশ্যই। সেচ দেওয়ার পর তিন থেকে চার দিন পর মাটি জো হয়ে যায়। যদি জো না হয় আরও একদিন দুই দিন দেরি করবেন। করার পর ভালো করে ইপ্রোডিয়ন গ্রুপ, রোভরাল, সেব্রাল অথবা গুগলি যে কোনো একটি তেত্রিশ শতক জমিতে দুইশো গ্রাম নেবেন। এর সাথে কাফা নেবেন দুইশো গ্রাম এবং এমামেকটিন বেনজয়েড গ্রুপের যে কোনো কীটনাশক, ফ্রিজ, কাপলান, ইনডোর, এই কোয়ালিটির আর কি যে কোনো একটি কীটনাশক নেবেন। নিয়ে একটি পাত্রে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তারপরে আপনারা আপনাদের জমিতে খুব ভালো করে স্প্রে করবেন। যদি এই মিক্সটা বুঝতে না পারেন তাহলে প্রত্যেকটা প্যাকেটের গায়ে লেখা আছে কত লিটার পানিতে কত গ্রাম মিশাবেন, এই সব কিছু খুব সুন্দর করে লিখে দেওয়া আছে। আপনারা ভালো করে স্প্রে করার পর ঠিক তার তিন দিন পর আবার নাটিভো, রিডোমিল গোল্ড এবং যে কোনো এমামেকটিন বেনজয়েড গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন, করে আবার খুব ভালো করে মিক্সড করবেন, আবার সুন্দরভাবে স্প্রে করে দেবেন। প্রিয় কৃষক ভাইরা, এইভাবে আপনারা পরপর তিনবার করতে থাকুন। তৃতীয়বার গোল্ড হপ, কাফা এবং যে কোনো কীটনাশক ব্যবহার করবেন, করে পুনরায় আবার স্প্রে করে দেন। এইভাবে সুন্দরভাবে স্প্রে করতে থাকুন। তাহলে তিনবার স্প্রে করার পর মোট লেগে যাবে নয় থেকে দশ দিন।
দেখবেন আপনার পেঁয়াজের ফুলের চেহারা চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই সময়ে আবার আপনার জমিতে সেচের প্রয়োজন হবে। যদি সেচের প্রয়োজন না হয় আরও কিছুদিন অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর যখন দেখবেন যে আমার জমির উপযুক্ত সেচের সময় হয়ে গেছে, ঠিক তখন ভালো করে পরিমাণ মতো কিছু ইউরিয়া, ডিএপি এবং গ্লোজিন দস্তা ভালো করে মিক্সড করে জমিতে ছিটাই দেবেন, ছিটিয়ে স্প্রে করে দেবেন। কিছু পটাশও দিতে পারেন, ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। প্রিয় কৃষক ভাইরা, তারপরেও যদি বুঝতে না পারেন আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, নক করবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেব কোন সেচে কি কি সার ব্যবহার করবেন। আমি আপনাদেরকে চেষ্টা করেছি এই ভিডিওতে, যদি আপনাদের পেঁয়াজের পাতাগুলো হলুদ হয়ে যায়, চারাগুলো মারা যায় এবং পাতাগুলো কুকড়ানো ভাব চলে আসে, পাতা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, এমন ভাব যদি হয় তাহলে আপনারা এই পদ্ধতি অনুসরণ করলে আশা করি ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে ইনশাআল্লাহ। প্রিয় কৃষক ভাইরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।